এই যাবৎকালে আমি যতগুলো ছোট কালেকশন রিভিউ করছি, এর আগে কখনো এই ধরনের টপ কালেকশন রিভিউ করি নাই। আর এটা কেন বলছি সম্পূর্ণ কালেকশন ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কালেকশনটির লেভেল হচ্ছে 77 এবং 100% গোল্ডেন প্রোফাইল ছিল এক সময়। তাছাড়া হচ্ছে আজকের কালেকশনটির প্রাইম লেভেল হচ্ছে 6, মূলত অনেকদিন যাবত টপ আপ না হওয়ার কারণে 4 দেখাচ্ছে। চলে আসছি কথা বলতে বলতে ড্রেস কালেকশনে। এখানে সাদা জুটি থেকে শুরু করে লিজেন্ডারি কিছু চুলের কালেকশন দেখতে পাচ্ছি। সর্বমোট হচ্ছে 278টি। এন্ড এখানে মাস্ক কালেকশনের যদি কথা বলি, সেখানে দেখতে পাচ্ছেন one of the most rare item আজকে 26 বছরের ফেভারিট মাস্ক কালেকশন এশিয়ান স্কার্ফটি ছিল। এন্ড বানি বান্ডিল থেকে শুরু করে সর্বমোট 178টি হচ্ছে মাস্ক কালেকশন। এন্ড কথা বলতে বলতে চলে যাবো হচ্ছে মেইন বডি কালেকশনে। আর এখানে টপ কালেকশন বলার কারণটা ভালো করে খেয়াল করেন, যেখানে একটি মোটামুটি বড় কালেকশনের ভিতরে 500-600 ড্রেস কালেকশন দেখা যায়, এখানে একটি ছোট্ট কালেকশনের ভিতরে 500 ড্রেস কালেকশন দেখতে পাচ্ছেন। তাছাড়া হচ্ছে আরো একটি জিনিস চলে গেছে, সেটা হচ্ছে গোল্ডেন শেড এবং নেভি শেড দুটি কালেকশনে কিন্তু আজকের কালেকশনটিতে ছিল। সো বুঝতেই পারতেছেন, যারা বিশেষ করে freefire কালেকশন ভিডিওগুলো দেখেন বা কালেকশন সম্পর্কে ধারণা আছে ওল্ড প্লেয়ার, তারা আজকের কালেকশনটি ভালো করে বুঝতে পারতেছেন, অনেক জোস, মানে বিশেষ করে ছোট্ট কালেকশনের ভিতরে। সো সর্বমোট 500 ড্রেস কালেকশন আছে। আমি যদি একটু একটু করে দেখাইতে যাই অনেক লং হয়ে যাবে, তাই আমি একটু স্ক্রল করে দেখাই নিব। তো একটু ভাই অনেক লং হয়ে যাবে, অনেক কালেকশন দেখতেছেন কিভাবে স্ক্রল করতেছি তাও শেষ হচ্ছে না। এখানে মানিস্ট এবং একটি ডিনো বান্ডেল ছিল। চলে আসছে হচ্ছে ইমোট কালেকশনে। এখানে একটি ইভোকান ম্যাক্স এন্ড হচ্ছে তাছাড়া হচ্ছে লল ইমোট, লাভ ইমোট থেকে শুরু করে প্রপোজ ইমোট থেকে শুরু করে মোটামুটি সর্বমোট হচ্ছে 75টির মতো ইমোট কালেকশন। এই যে এখানে প্রপোজ ইমোটটি। তাছাড়া প্রোফাইল এডুকার অ্যানিমেশনের কথা যদি বলি, এখানে মনে হয় প্রোফাইল এডুকার অ্যানিমেশন মাত্র একটি। তো চলে যাবো হচ্ছে ওয়েপেন কালেকশনে। শুরুতে হচ্ছে আমরা একটু ভিতর থেকে দেখে নিব। এখানে একটি ইভোকান ম্যাক্স মাত্র। তো এখান থেকে দেখে নিব। এখানে প্রত্যেকটি ইভোকানই প্রায় 10টা 12টা করে স্কিন আছে। গ্রোজার মাত্র 5টি এন্ড ফার্মাসের 10টি, এক্সএমএর 7টি ইভোটি ছিল। এখানে 10টা 5টা এরকমই বিশেষ করে আমি একটু দেখাই নিব, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আসলে তাড়াহুড়ার ভিতরে ভিডিও বানানোর পরে মনে করেন সেভাবে কালেকশন নিয়ে কথা বলা যায় না। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা সম্পূর্ণ কালেকশন ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক এবং সাপোর্ট হচ্ছে আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এখানে এগুলা দেখতে পাচ্ছি। আর আজকের কালেকশনটিতে একটি বিশেষ আকর্ষণ আছে, সেটা হচ্ছে ভালো করে খেয়াল করেন, শর্ট গানের স্কিন সর্বমোট হচ্ছে 8টা স্কিন গাইজ। এর ভিতরে টপ ইনকিউবেটর থেকে শুরু করে ওভারঅল ভাই জোস জোস, মানে পুরাতন কালেকশন নতুন কালেকশন ভরপুর ভাই, মারাত্মক ছিল তো। সো এখানে আপনি একটু দেখাই নেই স্ক্রল করে, এগুলো এত দেখানো পড়বে দরকার নাই। তাছাড়া দুইটা ফিস্টের স্ক্রিন ছিল এবং সর্বমোট ওয়াল স্ক্রিন হচ্ছে 30টি। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সবাই ভালো থাকবেন।